বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমিনার সংসার। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের তো আলহামদুলিল্লাহ। তো এখন চলছে মাহে রমজান। তো আজকে আমাদের বাড়িতে রাত্রিরে মেহমান আসার কথা আছে, তাই ভাবছিলাম কি রান্না করব না রান্না করব। এই রোজই তো সবজি, এটা ওটা মাংস সবই তো হয়, চিকেন। তো এটা ওটা করতে করতেই ভোর হয়ে যাচ্ছি। তো সেই কারণে আজকে রাত্রিরে মেহমান আসার কথা আছে যেহেতু দুটো, তো সেই কারণে আমরা ভেবেছিলাম যে বিরিয়ানি বানানোর জন্য তৈরি করে ফেলি সব কিছু। তাই আমি আজকে এখানে বিরিয়ানি বানানোর জন্য তো এখানে 1 কিলোর মতো চিকেন নিয়ে নিয়েছি। তো এখানে চিকেনটাকে রান্না করব, কারণ যেহেতু মানে কেউ হঠাৎ করে আসার কথাই বলেছে, তো এখানে মানে চিকেনটাকে আমি মানে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে ম্যারিনেট করে রাখা, তো আমার এখানে ম্যারিনেট করার জন্য আমি সবটা তৈরি করে ম্যারিনেট করে ফেললাম। তো দেখুন, খুবই সুন্দর লাগছে কালারটা। তো রমজান মাসে তো মানে কাজের শেষ থাকে না, মায়েদেরকে আপুদেরকে সকলকেই জানাই। তো মায়ের রমজানে সকলকে মানে কি বলবো, মানে মোবারক জানাই। তো এখানে আপনাদের ভাইয়া আমি ইফতার কাটতে বসে গেছি, যেহেতু মেহমান আসার কথা আছে সেই কারণে তাড়াতাড়ি মানে ইফতার কাটার জন্য সব তৈরি করছি। তো এখানে ইফতার কেটে আমি এখানে আলুর চপ বানানোর জন্য তো অল্প করে আমি আলু মানে মানে কেটে নিচ্ছি, আলুর চপ বানানো হবে। আর আপনাদের ভাইয়া এদিক থেকে মানে ইফতারটাকে রেডি করছে। তো যেহেতু মগরিবের টাইম হয়েই এসেছে, বেশিক্ষণ বাকি নেই, মানে আধা ঘন্টার মতো বাকি আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি করছে আপনাদের ভাইয়া। তো এখানে আমাদের মানে কি বলবো আজানের ওয়াক্ত হয়েই এসছে। তো আমি এটা আজানের ওয়াক্ত হয়েছে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। তো মেহমানরা খাওয়া দাওয়া করে যেহেতু চলেও গেছে ইফতার করে, তো তারপর আমরা এখানে মানে খাবার জন্য বসে পড়েছি। তো এখানে খাচ্ছি। তো এখন বাজে রাত্রিরে 10টা। তো এখানে আমরা চারজনই খেতে বসেছি, এটা আমার পরিবার মাশাআল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন আমার পরিবারের জন্য। তো ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর সকলকে জানাই আমি রমজান মোবারক। আসসালামু আলাইকুম।